নমস্কার বন্ধুরা, Manu Anu Shorts চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি চলে যাচ্ছি বাবার বাড়ি। তো সেখানে গিয়ে কি কি মজা করলাম, কি কি খাওয়া দাওয়া করলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। এই দেখো চলে আসলাম, এটা হলো আমার বাবার বাড়ি। সবার প্রথমে মায়ের রুমে চলে আসলাম।
নাও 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 নাও, তোলো।
এরপর বাড়ির পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। অবশ্যই প্রাকৃতিক পরিবেশ। এই দেখো একটা ছোট্ট আম গাছ, কত আম ধরেছে। আমি এই আমগুলো নিয়ে শর্ট ভিডিও বানিয়েছিলাম একটা। পেছনে ওটা গোয়াল ঘর। বাতাবি লেবুগুলো এখন অনেক ছোট, খাওয়ার মতন হয়নি।
না, আসো।
তবে পাতি লেবুগুলো খাওয়ার মতন হয়ে গেছে।
বাড়ি যাওয়ার সময় নিয়ে যাবো। এই কাটা, এই দেখো, বাড়ি যাওয়ার সময় নিয়ে যাবো। আর কি আছে?
এই দেখো বাড়ির পাশে মাঠ, এই সাইডটা পুরো কলা বাগান।
ওরে মা, বিছানার মধ্যে ঢুকছে। দূর।
এখানে একটা সাপ আছে, তো সাপটাকেও ভিডিও করে নিলাম। এরপর একটু রাস্তার দিকে চলে আসলাম। একজন বলবে হ্যালো গাইস।
এটা দিয়ে শর্ট ভিডিও বানিয়েছিলাম একটা। খুব বেশি টক না, লবণ দিয়ে খেলে আর বেশি লাগবে না।
এই যে রাস্তা,
পেছনে টিনের ওটা হচ্ছে গরুর বিচুলি রাখার ঘর।
দেখো রাস্তা, এই যে পাকা আম। যাই এবার দেখি বৌদি ডাকছে ঘরে খাওয়ার জন্য, কি বানিয়েছে দেখি। কি বানিয়েছে চিৎকার করছো? দেখি কি বানিয়েছে, আগে দাও। হ্যাঁ এই দেখো বৌদি বানিয়েছে ফুচকা আমাদের জন্য।
তুমি কি অর্ধেক এভাবে দেবা?
ওই দেখো,
বৌদি এখানে ফুচকা সবকিছু রেডি করে রেখেছে আগে থেকেই।
আচার দিয়ে আলু মাখা দিয়ে আচার খা।
তো আলু সিদ্ধটা বাটিতে বাটিতে সব সাজিয়ে নিল। এরপর টক দইটা বাটিতে ঢেলে দিচ্ছে। তো এই দিয়েই বিকেলের টিফিন হয়ে যাবে আমাদের।
আমি আর এখন কাঁচা আমও খাবো না, পাকা আমও খাবো না, আমি এখন খাবো ফুচকা।
বন্ধুরা তোমরা প্লিজ ভেবো না আমি বাথরুমের সামনে বসে খাচ্ছি, কারণ এই বাথরুমটা নতুন তৈরি হচ্ছে। ফুচকাটা কিন্তু সেই টেস্ট ছিল, সেই
একটু একটা স্টিলের বাটি আনবি তো। হ্যাঁ,
ফুচকা সমস্ত শেষ হয়ে গেছে। তো টক দইটা বেঁচেছিল, এটা চুমুক দিয়ে খেয়ে নিলাম। এরপর ছাদের দিকে চলে আসলাম।
কি চেঁচে না চেঁচা না না, মামের ভয় লাগে, সেটা সবসময় প্রমাণ পেয়েছে।
সন্ধে হয়ে গেছে, ট্রেন যাচ্ছে। তো রাতের খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালবেলা উঠলাম, চা খেলাম, বৌদি টিফিনে দিল পরোটা, আলুর তরকারি, ডিম সিদ্ধ আর মিষ্টি। তো সেগুলো খাওয়া দাওয়া করে নিলাম। এরপর বৌদি রান্না করলো ছোটো মাছ চচ্চড়ি, রুই মাছ, চাল কুমড়োর ঘন্ট, পাট শাক ভাজা, চাটনি, পাঁপড়, আর এইদিকে ভাত হচ্ছে।
এক্ষুনি আসলাম, এক্ষুনি আসলাম। তোমার কি খাচ্ছ? টেস্টি।
তো স্নান করার আগে একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি সবাই মিলে।
চা খেয়েছি।
এরপর তালের শাঁসও খেলাম।
আমাকে দিয়ে
তারপর দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট করে বৌদি চা বানাচ্ছে, চা খেলাম। ঘুগনিও বানাচ্ছে এখানে, বাট ঘুগনিটা খাইনি। টিফিন বক্সে করে বৌদি দিয়ে দিল, বাড়িতে নিয়ে চলে আসছি। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.